স্রোতের আশীর্বাদের ডেট ফাইনাল হয়েছে, এ কথা শোনা মাত্রই অঝরে কাঁদতে থাকলো স্রোত। তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকে নতুন আপডেট নিয়ে আজকের আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। সকালবেলা সার্থকের বাবা সৌভিকের পরিবারের সঙ্গে কথা বলল। সৌভিকের পরিবার জানালো যে আমাদের এই বিয়ে নিয়ে কোনো আপত্তি নেই, আমরা এগোতে চাই। এখন আপনারা কি বলতে চান সেটাই বলুন। তখনই সার্থক বলতে থাকে, বাবা আমি অফিসে বেরোচ্ছি। তখনই সার্থকের বাবা বলতে থাকে, এক মিনিট সার্থক, তুই দাঁড়িয়ে যা, আমি ফোনে কথা বলাটা শেষ করে নিই, তোর সঙ্গে জরুরি কিছু কথা বলার আছে। এই কথা বলা মাত্রই সার্থক বলতে থাকে, বাবা আমার সঙ্গে আবার কিসের জরুরি কথা? তোমার যদি কোনো রকম জরুরি কথা বলার থাকে এটা হলো সৌভিকের বাবা মার সঙ্গে, তুমি বরং সেই দিকে কথাবার্তা শেষ করে নাও, আমাকে দাঁড় করিয়ে কি লাভ? তখনই সার্থকের বাবা বলতে থাকে, সার্থক তুমি কিন্তু বড্ড বেশি কথা বাড়াবাড়ি করে ফেলছো, তোমাকে যেটা করতে বলেছি তুমি সেটাই করো। এই কথা বলা মাত্রই সৌভিকের বাবাকে সার্থকের বাবা বলতে থাকে, ঠিক আছে আমরা আগামী সানডেতে বরং ওদের আশীর্বাদের ডেটটা ফাইনাল করি, আপনারা তৈরি থাকুন, আমি বরং স্রোতের পরিবারকে জানিয়ে দেব। এই কথা বলে ফোন রাখা মাত্রই সার্থকের বাবা সার্থককে বলতে থাকে, আগামী রবিবার তুমি বরং একটু ফ্রি থেকো, কারণ স্রোতের আশীর্বাদের দিন ফিক্সড হয়েছে। এই কথা বলা মাত্রই তখনই সার্থক বলতে থাকে, এই কথাটা তোমার মেয়েকেই জানিয়ে দাও না, আমাকে কেন জানাচ্ছ? তখনই সার্থকের বাবা বলতে থাকে, দেখো সার্থক, আমার বাড়ির পরিবারের একমাত্র ছেলে তুমি, আর এই অনুষ্ঠানে তুমি যদি না থাকো তাহলে সৌভিকের পরিবারের সবার হয়তো খারাপ লাগতে পারে, তারা তোমার সম্বন্ধে অন্য কিছু ভেবে ফেলুক, সেটা আমি চাই না। আমার মান সম্মানের কথার দিক দিয়ে আমি বলছি, তুমি এই বাড়িতে থাকবে, আমি তোমার বাবা হয়ে এইটুকু অন্তত তোমার কাছে চাইতেই পারি। এরপর যখন সার্থক কলেজে যায় তখনই স্রোতকে মনমরা অবস্থায় দেখে বলতে থাকে, এরকম কাঁদো কাঁদো অবস্থায় চেহারা বানিয়ে কেন রেখেছো বলো তো স্রোত? এখন এই অভিনয়টা করছো কেন? যখন তোমাকে বলেছিলাম যে সৌভিক তোমার সঙ্গে কি আচরণটা করেছে তুমি সেটা বাবাকে বলো, তুমি তখন মুখে তালা দিয়ে বসেছিলে, তখন তো তুমি বলনি। এখন এইভাবে কান্নার অভিনয় করছো কেন? আজ বাদে কাল তোমার আশীর্বাদ হতে চলেছে, এখন তো নিজেকে সময় দেওয়া দরকার, তা না করে তুমি এখানে কলেজে মনমরা হয়ে বসে আছো। কারণ ও খুব শীঘ্রই তোমাকে বিয়ে করে বাইরে নিয়ে চলে যাবে, আর তখন তো তোমার পড়াশোনার কোনো প্রয়োজনই পড়বে না, আর ডাক্তার হওয়ার স্বপ্ন তোমার এমনিতেই ঘুচে যাবে। তাহলে এই পড়াশোনার পেছনে এতটা শ্রম দিয়ে কি লাভ হবে বলো তো স্রোত? তখনই স্রোত বলতে থাকে, স্যার আপনার তো বলা হয়ে গেছে, এরপর আমার কথাটা শুনুন। আমি কি বা করতে পারতাম, তখন তো আমার হাত পা বাঁধাই ছিল। তখনই সার্থক বলল, হ্যাঁ যা বলেছ, যখন তোমাকে বলতে বলেছিলাম তখন তোমার হাত পা মুখ সব কিছু বাঁধা ছিল। তুমি এটা বলে আমাকে বোকা বানাতে পারবে না, তাই সেই চেষ্টা নাই বা করো, এটাই তোমার জন্য বেটার। যখনই সার্থক বকাঝকা শুরু করে তখনই স্রোত বলতে থাকে, স্যার আপনি কি মনে করে আমাকে এরকম বকাঝকা করতে শুরু করেছেন বলুন তো? আমি তোমাকে কোথায় বকাঝকা করলাম? আমি শুধু এটাই বলতে চেয়েছি যে সামনের রবিবার তো তোমার এঙ্গেজমেন্ট হতে চলেছে, তোমার উডবি হাজব্যান্ডের সঙ্গে এখন তোমার শপিংয়ে যাওয়ার কথা, সেটা না করে তুমি এখানে কলেজে এসে বসেছো। তখনই স্রোত বলতে থাকে, স্যার কলেজ তো একটা পাবলিক প্লেস, এখানে পড়াশোনার জায়গা, আমি এসে এখানে বসে আছি, সে কৈফিয়ত কি আমি আপনাকে দেব? আমি কোথায় থাকবো না থাকবো সেটা আপনাকে বলবো? আমি মানছি আপনি আমাকে মোটেও সহ্য করতে পারেন না, তাই বলে আপনি এরকম করে বলবেন? তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা, প্রতিদিনই মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করে না করে দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই পুতুল ফ্যামিলির ভিডিও দেখছো, আশা করব তোমরা সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকের আমি তোমাদের সামনে নিরামিষ একটা রান্না নিয়ে চলে এসেছি। তো বাঁধাকপির একটা রেসিপি বানাবো, শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, অবশ্যই আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো প্রথমেই বলি, যারা মাছ মাংস খায় না তাদের ক্ষেত্রে তো অনেক অনেক ভালো এই রেসিপিটা, কিন্তু যারা মাছ মাংস খায় তারাও এইটা ট্রাই করতে পারে। তো আজকের এই রেসিপিটা নিরামিষ হলেও কি হয়েছে, মাছ মাংসকে হার মানাবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক।
তো এখানে কিন্তু আমি এই যে দেখো আলু কয়েকটা কেটে নিয়েছি, আর এইগুলোই এখন আমি সেদ্ধ করতে দিয়ে দেব। আর আলু যে আমি এখানে কেটে সেদ্ধ করছি, এখানে কিন্তু কোনো লবণ আর হলুদ আমি দেব না, এমনিই সেদ্ধ করব। আলুটা যেহেতু একটু সময় লাগবে সেদ্ধ হতে, প্রথমেই আলুটা আমি সেদ্ধ করে নেব, তারপর আমি বাঁধাকপিটা কেটে নেব।
তো বন্ধুরা, এই রেসিপিটা বানানোর জন্য বাঁধাকপিগুলো কিন্তু এইভাবে মিহি মিহি করে কাটতে হবে।
তো এখন আমার আলুগুলো দেখো সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। তো এখন আলুগুলো আমি জল থেকে তুলে নেব, আর এই জলের মধ্যে অল্প একটু জল দিয়ে আমি কিন্তু বাঁধাকপিটা পরিষ্কার করে জল থেকে নিয়ে এসেছি। এখন আমি সেদ্ধ করতে বসিয়ে দিব। তো বন্ধুরা, আলুগুলো খুব ভালো করে তোমরা সেদ্ধ করে নেবে, না হলে খুব ভালো করে এটা তো মাখতে হবে, তাহলে কিন্তু খুব ভালো মাখা হবে না যদি অল্প সেদ্ধ মানে কাঁচা থেকে যায়। এই জন্য খুব ভালো করে একটুক্ষণ সেদ্ধ করে নেবে।
তো এখন দেখো এই বাঁধাকপিগুলো জলে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি, অনেকগুলোই বেশ। আর এখন তো সিজনের বাঁধাকপি নয় যে কমে যাবে, এখন এই বাঁধাকপিগুলো জানোই তো অনেকটা হয়ে যাবে। তো এখন কিন্তু এই বাঁধাকপির সঙ্গে আমি কিন্তু লবণ দিয়ে দেব, আর এখানে অল্প পরিমাণ একটুখানি হলুদও দিয়ে দেব। এখন আমি ঢাকনা দিয়ে এটাকে সেদ্ধ হতে দেব। তো ততক্ষণে আমি তো বাঁধাকপিটা আমি ঢাকনা দিয়ে এখন সেদ্ধ হতে দেব কিছু সময়। তো সুসিদ্ধ করে নিতে হবে সব কিছু। তো এখন কিন্তু বাঁধাকপিটা রান্না করার জন্য আমি কিন্তু মশলাগুলো করে নেব। তো চলো, এখন বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে, আর এখন এই পাত্রে বাঁধাকপিটা ছেঁকে নিচ্ছি, জলটা তাড়াতাড়ি ঝরে যাবে। এইদিকে দেখো চিনে বাদাম কয়েকটা ভিজিয়ে রেখেছিলাম, ওটা মিক্সিতে আমি পেস্ট করে নিচ্ছি, তোমরা চাইলে সিলে করে নিতে পারো। আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি। এইভাবে আমি দুটো টমেটো গ্রেট করে নিচ্ছি গ্রেটারে, তোমরা মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। এটা গ্রেভির জন্য নিচ্ছি, কারণ নিরামিষ রান্না করব। আর নিরামিষ এই মাছ রেসিপিটা, মাছ নিরামিষ মাছ মানে এই বাঁধাকপির রেসিপিটা এত সুন্দর হবে, মানে মাছ মাংসকে রুই কাতলা মাছের তরকারিকে সব জিনিসকে হার মানাবে এইভাবে যদি তোমরা রান্না করো। আমি এখানে চিনে বাদাম আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। তোমরা চাইলে এখানে কিন্তু কাজু বাদাম নিতে পারো, কাজু বাদামটা নিলে আরও টেস্টটা দুই গুণ হয়ে যাবে। তো এইদিকে দেখো এটা তো পেস্ট করে ছড়িয়ে রেখে দিলাম। আর এইদিকে আমি দেখো আলুগুলো যে সেদ্ধ করেছিলাম সেগুলো এখন আমি হাত দিয়ে মেখে নেব। খুব ভালো করে মেখে নেবে, একসঙ্গেও মাখতে পারো, তাহলে আলুর যদি দানা থেকে যায় তো এই রেসিপিটা সেরকম ভালো হবে না। এই জন্য হাত দিয়ে একটু প্রথমে ভালো করে মেখে নেবে, তারপর এর সঙ্গে বাঁধাকপিটা মেশাবো। তো এখন আলুটাকে খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এখন কিন্তু এই বাঁধাকপি দেখো যেই এই বেলাতে রেখেছিলাম তো কতটা জল ঝরে গেছে। আর আমি এই বাঁধাকপিটা এখন কিন্তু এই রকম এইরকম চেপে চেপে উপরন্তু রসগুলোকে মানে জলটা যতটা আছে বেরিয়ে যাবে, এইরকম ঝরঝরে করে নিয়ে নেব। এইভাবে সবগুলো এরকম চেপে চেপে নিয়ে নেব। এই যে এরকম ঝরঝরে হবে। এইভাবে সবগুলো এরকম ঝিকে ঝিকে নিয়ে নিলাম, মানে চেপে চেপে জল বের করে।
তো এখন দিয়ে দিচ্ছি, আমি বেশি ময়দা দেব না, আমি ময়দা দিয়ে দিচ্ছি। তোমরা ময়দা না যদি না হাতের কাছে থাকে তাহলে কিন্তু তোমরা চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ার দিতে পারো। আমি চার চামচ ময়দা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি ভর্তি ভর্তি করে বেসন দিয়ে দিচ্ছি। তো বেসন আমি এরকম করে পাঁচ চামচ দিয়ে দেব। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো। তো এক চামচ ধনে গুঁড়ো দিয়েছি। আর এখন দেব এক চামচ জিরে গুঁড়ো। তো এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করবে, করতে পারো। ঝাল অনুপাতে তোমরা একটু ব্যবহার করবে কাঁচা লঙ্কা, গুঁড়ো লঙ্কা যেটা পারো। তো সব শেষে আমি কিন্তু লবণ এখানে কিছুটা আমি বাঁধাকপিতে দিয়েছিলাম, তাই জন্য আমি কিছুটা পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন সবগুলো এইভাবে হাতে খুব ভালো করে আমি মেখে নেব। খুব ভালো করে মেখে নিতে হবে। তো তেল দিয়ে দিয়েছি, এইভাবে তেলটা আমি মেখে নেব, খুব ভালো করে মেখে নেব। তো এই বাসনটাতে খুব ভালো করে তেলটা মেখে নেব যাতে না লেগে যায়। এখন এখান থেকে এইভাবে তো দেখো বন্ধুরা, এখন একটা মাছের শেপ হয়ে গেছে কিনা। এইভাবে আমি একটা মাছের শেপ দিয়ে দিচ্ছি। তো এইভাবে সবগুলো বানিয়ে নেব এইভাবে দেখো। তো আবারও আমি একটা তোমাদেরকে দেখাচ্ছি, এইভাবে নিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি শেপ দিয়ে দেব। তো বন্ধুরা দেখো, এইভাবে কিন্তু আমি ভেজে নিচ্ছি। তো দেখো অবিকল একেবারে মাছের পিস, আমি তোমাদের বলেইছিলাম, এই জন্য তোমাদের বলছি। তো আমি ওই বেসন মাখা হাতেই কিন্তু ভাজতে শুরু করেছি এক সাইডে। বন্ধুরা এখানে আমি পাঁচ ফোড়ন হিসেবে গরম মশলা, লবঙ্গ, এলাচ আর জিরে, তেজপাতা হিসেবে নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন হিসেবে। তো এগুলো এখন আমি তেলে দিয়ে দেব।
তো এখানে যে আমি চীনা বাদামটা রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। চীনা বাদাম আর কাঁচা লঙ্কা আছে। যে টমেটোটা নিয়েছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। তো এখন এখানে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। তোমরা একটু লঙ্কাটা ঝাল দেখে দেবে, এখানে কাঁচা লঙ্কা দিয়েছি তো এখানে বেশি একটা লঙ্কা গুঁড়ো আমি দিলাম না। এখন দিয়ে দিচ্ছি হলুদ। এখন ওই মিক্সিটা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি এখন ধনে, এখন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই সময় কিন্তু চুলার আঁচটা একেবারে লো রাখবে, কারণ যেহেতু চিনে বাদাম তো লেগে যাওয়ার ভয় আছে।
এই অবস্থায় আমার কিন্তু মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে আর আমি জল ঢালতে শুরু করলাম। জলটা পরিমাণ মতো দেখে দেবে, এটাতে বেশি জল রাখবো না। আর এখানে দেখো আমার সবগুলো নিরামিষ মাছ এইভাবে ভেজে নিয়েছি।
তো বন্ধুরা, এখন আমার হয়ে গেছে রান্নাটা। তো এই মুহূর্তে আমি দেখো নিরামিষ মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। তো বেশি একটা জুস রাখবো না, আমি ঘন করব। নিরামিষ তরকারি মানেই তো জানো। তো এই যে দেখো আমার এখন নিরামিষ মাছের রেসিপি রেডি হয়ে গেছে। একটা ফুড আমি দিয়ে দেব, দেওয়ার পর আমি একটু গরম মশলা দিয়ে নাম করিয়ে নেব। তো বন্ধুরা, এখন আমি অল্প একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। তো এখন নাম করিয়ে নেব। তোমরা চাইলে ধনে পাতা দিতে পারো। তো আমি গ্যাসটা একেবারে লো করে দিয়েছি, এখন একবারে বন্ধ করে দেব।
তো বন্ধুরা, এখন দেখো আমার নিরামিষ মাছের তরকারি রেডি হয়ে গেছে। তো তোমরাই বলো এইগুলো একেবারে মাছের পিসের মতো দেখতে লাগছে কিনা বলো। দেখো,
এই ভিডিওটা যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটু ফলো করে আমার পাশে থাকবে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো।